সমকোণাসন এটি একটি চ্যালেঞ্জিং যোগাসন যা মূলত দেহের এবং কোমরের নমনীয়তা বাড়াতে সহায়ক। এই আসনে পা দুটি 180 ডিগ্রি কোণে ছড়িয়ে রাখা হয়, যা দেহের জন্য ভারসাম্য ও স্থিতিশীলতার পরীক্ষা। সমকোণাসনের ধাপসমূহ। বসার ভঙ্গি: মেঝেতে বসুন, পা দুটি সোজা সামনে বাড়িয়ে দিন। এক পা ছড়ানো, ধীরে ধীরে পা দুটোকে যতদূর সম্ভব পাশে ছড়িয়ে দিন। হাঁটু এবং পায়ের আঙুল যেন উপরের দিকে থাকে, এদিকে লক্ষ্য রাখুন। শরীরের সোজা থাকা, পিঠ সোজা রাখুন এবং মেরুদণ্ডকে সোজা রাখতে চেষ্টা করুন। কোমরের নিচের অংশে চাপ পড়লে ধীরে ধীরে শ্বাস নিন। ধীরে ধীরে প্রসারিত করা, শরীরের সীমার মধ্যে থেকেই পা দুটো আরও ছড়ানোর চেষ্টা করুন। কোনো যন্ত্রণা অনুভব করলে সাথে সাথে থেমে যান। পোজ ধরে রাখা, আপনার সর্বোচ্চ প্রসারণে পৌঁছে গেলে কয়েকটি গভীর শ্বাস নিন এবং অবস্থান ধরে রাখুন। ধীরে ধীরে পা দুটোকে আবার মিলে নিয়ে আসুন। সমকোণাসনের উপকারিতা। নমনীয়তা বৃদ্ধি, বিশেষ করে কোমর, উরু এবং পায়ের পিছনের অংশে। শক্তি বৃদ্ধি, পা ও কোমরের পেশিগুলিতে শক্তি আনে। ভালোভাবে ভারসাম্য রক্ষা, শারীরিক ভারসাম্য এবং মানসিক ফোকাস উন্নত করে। মস্তিষ্কের উত্তেজনা হ্রাস, মনকে শান্ত করতে সহায়তা করে। সতর্কতা: শরীরের ওপর অতিরিক্ত চাপ দেবেন না, এতে চোট লাগার আশঙ্কা থাকে। কোমর, হাঁটু বা পায়ের কোনো আঘাত থাকলে এই আসন করা উচিত নয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।